আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সাধারণ জ্ঞান রোগ ও চিকিৎসা থেকে। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। রেডিও আইসোটোপ ব্যবহৃত হয় পিত্তপাথর গলাতে। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ভায়াগ্রা কি? নতুন একটি ওষুধ। কোনটি ভাইরাসজনিত রোগ? বসন্ত। কোন ভিটামিনের অভাবে রক্ত শূন্যতা দেখা দেয়? ভিটামিন বি বারো। রোগ কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেওয়া হয়? যক্ষ্মা। ক্যান্সার রোগের কারণ কি? কোষের অস্বাভাবিক বৃদ্ধি। রক্তনালীতে রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে কোন এনজাইম? হেপারিন। রক্তশূন্যতা বলতে কি বোঝায়? রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হ্রাস পাওয়া। ল্যাথারিজম একটি পায়ের রোগ। কোয়াশিয়রকর রোগ হয় প্রোটিন জাতীয় খাদ্যের স্বল্পতার কারণে। হেপাটাইটিস জন্ডিস রোগের প্রধান কারণ ভাইরাস। ইপিআই কি? Expanded programme on immunisation. প্রথম টেস্ট টিউব বেবি তয় কবে ভূমিষ্ঠ হয়? তিরিশে মে দুই হাজার এক। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস। অগ্ন্যাশয় থেকে নির্গত চিনির বিপাক নিয়ন্ত্রণকারী হরমোন কোনটি? ইনসুলিন। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সত্য নয় সেটি হলো চিনি জাতীয় খাবার বেশি খেলে এই রোগ হয়। এই কথাটি সত্য নয়।